সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি। যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের জন্য বিশেষ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি কবিতা ও বিজ্ঞান থেকে জগদীশচন্দ্রর লেখা। তবে তোমাদের সামনে রয়েছে প্রি বোর্ড পরীক্ষা। প্রি বোর্ড পরীক্ষা হতে যাচ্ছে ডিসেম্বর মাসের 9 তারিখ থেকে, কিন্তু তার চেয়েও বড় পরীক্ষা রয়েছে, সেটা হচ্ছে তোমাদের বোর্ড ফাইনাল এক্সাম। সেটাও ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে যে ফেব্রুয়ারি মাসের 24 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। 24 এবং 25 মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। পূর্বে আমি বলেছি তোমাদের যে প্রি বোর্ড পরীক্ষা সেটা হচ্ছে তোমাদের সেমিফাইনাল। তো এই পরীক্ষার জন্য তোমাদের বাংলা বিষয়ে বিভিন্ন কবিতা বা গল্প থেকে প্রশ্ন দিয়ে দিয়েছি। অনেকগুলি কবিতা গল্প বাকি রয়ে গেছে, এর আগে আমি যুগ জিজ্ঞাসা থেকে দিয়েছি, তো আজকে কবিতা ও বিজ্ঞান থেকে দেব। যে গোটা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল এক্সামে শিখে নেবে, সেইগুলি আমি তোমাদের সামনে তুলে ধরছি। ঠিক আছে, এইগুলি পড়লেই আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে। এগুলি তোমরা অবশ্যই ইতিমধ্যে পড়ে নিয়েছো, যদি না পড়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই পড়ে নেবে। সামনে প্রি বোর্ডের পরে ফাইনাল এক্সাম আছে। আশা করি তোমরা সকলেই ভালো প্রিপারেশন নিয়েছো এবং সকলেই প্রি বোর্ড পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং 2025 বোর্ড ফাইনাল পরীক্ষায় বসবে। তো তার জন্য এখন থেকেই প্রস্তুতি নিয়ে ফেলো বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য। তো কবিতা বিজ্ঞানের যে প্রশ্নগুলি 4-এর মান এবং 2-এর মান রয়েছে, 2-এর মানেরগুলি গোটা কয়েকটা রয়েছে, উত্তর সহকারে আমি দিয়ে দিয়েছি। তবে এখানে যে 4-এর মানের প্রশ্নগুলি তৈরি করেছি সেগুলি থেকে কিন্তু 2-এর মান আসতে পারে, তার জন্য 2-এর মান এখানে বেশি রাখা হয়নি। যেগুলি 4-এর জন্য শিখবে সেগুলিও 2-এর জন্য শিখে নেবে। তবুও স্যাম্পল হিসাবে কয়েকটা 2-এর জন্য আমি রেখেছি। প্রতিটি গল্প কবিতা এইভাবেই হতে পারে। 4-এর জন্য যেগুলি শিখবে 2-এর জন্য একদম উপযুক্ত প্রশ্ন। ঠিক আছে, প্রথম প্রশ্নটা যেটা খুবই ইম্পর্ট্যান্ট, কবিত্ব সাধনার সহিত তাহার সাধনার ঐক্য আছে। ঠিক আছে, এখানে এই কবিতা ও বিজ্ঞান এই প্রবন্ধটি দুটো প্রশ্ন ভালো করে শিখে নেবে। একটা হচ্ছে ঐক্য মানে তুলনা, আর একটা হচ্ছে পার্থক্য বা প্রভেদ বা বৈসাদৃশ্য। এই দুটো প্রশ্ন শিখলেই কিন্তু তোমরা বিষয়বস্তুটা জেনে যাবে। তার জন্য এই প্রথম এই দুটো প্রশ্ন শিখে নেবে। একটা হচ্ছে ঐক্য বা মিল বা তুলনা বা সাদৃশ্য, আর একটা হচ্ছে প্রভেদ বা বৈসাদৃশ্য বা পার্থক্য। ঠিক আছে, তো আমি প্রথম প্রশ্নটা যেটা রেখেছি, কবিত্ব সাধনার সহিত তার সাধনার ঐক্য আছে মানে মিল, তুলনা। কবিত্বের সাধনাকারীকে কি বলা হয়? কবি বলা হয়। কার সাধনার সঙ্গে তার ঐক্য আছে বা তাহার বলতে এখানে কার কথা বোঝানো হয়েছে? তাহলে এটা উত্তরটা হবে বৈজ্ঞানিক সাধনার সঙ্গে তার ঐক্য আছে। তার বলতে এখানে কবিকে বোঝানো হয়েছে। কবিত্ব সাধনার সঙ্গে বৈজ্ঞানিক সাধনার কি মিল বা সাদৃশ্য প্রত্যক্ষ করেছেন লেখক? তো এটাই বললাম যে মিল বা সাদৃশ্য বা ঐক্য।
অথবা দিয়ে রেখেছি কবিতা ও বিজ্ঞান প্রবন্ধে কবি ও বৈজ্ঞানিকের কাজের তুলনা করো বা ঐক্য বা সাদৃশ্য ব্র্যাকেটে রেখেছি। তো এই প্রশ্নটা যদি শিখো তাহলে তোমরা এই সম্পূর্ণটা জেনে যাবে, মানে এটার প্রশ্ন যা রয়েছে সবগুলি ঐক্য বা মিল রয়েছে এমন উত্তর হবে। তো অনেক সময় আমি বলে রাখি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পরীক্ষাতে খাতায় ভুল করো যে পরীক্ষাতে আসলো ঐক্য কিন্তু তোমরা লিখে দিলে পার্থক্য, পার্থক্যটা একটু ইজি আছে, তার জন্য সবাই পার্থক্যটা উত্তর লিখে দেয়। তুলনাটা কিন্তু একটু কঠিন, তার জন্য পরীক্ষাতে তুলনা আসলেও তোমরা পার্থক্যটা লিখে ফেলো, তার জন্য এখানে জিরো হবে। এটা মাথায় রাখবে যে কোনটা পরীক্ষাতে আসে, প্রভেদ নাকি তুলনা বা ঐক্য, কোনটা আসে। 2 নম্বরটা হচ্ছে কেবল সাধনাই চলিতে থাকে, সিদ্ধির দর্শন পাই না। উদ্ধৃত অংশটি কোন গদ্যাংশের অন্তর্গত, লেখকের নাম কি, সিদ্ধির দর্শন না পাওয়ার কারণ কি। তো ধরো এই পরীক্ষাতে আসলো সিদ্ধির দর্শন না পাওয়ার কারণ কি এই লাইনটা দিয়ে, তাহলে 2-এর জন্য আসতে পারে, আর 4-এর জন্য আসলে এইভাবে আসতে পারে। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। 3 নম্বরটা দেখো, এজন্যই তাহাকে উপমার ভাষা ব্যবহার করিতে হয়। কোথা থেকে উদ্ধৃতি সংগৃহীত? তাহাকে বলতে কাকে বোঝানো হয়েছে? তাহাকে বলতে এখানে কবিকে বোঝানো হয়েছে। তাকে উপমার ভাষা ব্যবহার করতে হয় কেন? ঠিক আছে, এই যে বললাম 4 নম্বরটি প্রভেদ, এই মানে এর আগে যে বললাম ঐক্য, আর এটা হচ্ছে প্রভেদ। উদ্ধৃত অংশটি কোন রচনা অন্তর্গত? কাদের মধ্যে প্রভেদের কথা বলা হয়েছে? কবি ও বৈজ্ঞানিকদের মধ্যে প্রভেদের কথা বলা হয়েছে। তাদের মধ্যে কি প্রভেদ লক্ষ্য করা গেছে? উত্তরটা হবে পার্থক্য। ঠিক আছে, পূর্বে বলেছি আমি ঐক্য, এটা হচ্ছে পার্থক্য। এই দুটো প্রশ্ন ভালো করে শিখে নেবে। বা এটা দিয়ে অথবা যদি আসে, সকল কথাই তাকে যেন যোগ করিতে হয়। কাকে সব কথায় যেন যোগ করতে হয়? কবিকে। কিসের জন্য তাকে যেন যোগ করতে হয়? এটা হচ্ছে পার্থক্য। উত্তরটা লিখে ফেলবে এখানে, একদম চোখ বন্ধ করে পার্থক্যটা এখানে চলে আসবে। 5 নম্বরটা হচ্ছে ভারতবর্ষ সেদিকে সর্বদা লক্ষ্য রাখিয়াছে। প্রথম প্রশ্নটা তো কমন প্রশ্ন, ভারতবর্ষ কোন দিকে সর্বদা লক্ষ্য রেখেছে, এর ফলস্বরূপ কি হয়েছে আলোচনা করো। তো এই প্রশ্নটা কিন্তু আবার দুইয়ের জন্য আসতে পারে যে ভারতবর্ষ সেদিকে সর্বদা লক্ষ্য রেখেছে, এখানে কোন দিকে সর্বদা লক্ষ্য রেখেছে 1, এর ফলস্বরূপ কি হয়েছে এটাও আসতে পারে 1, 1 + 1। আর একটু বড় প্রশ্ন যদি আসে তাহলে দুইয়ের জন্য তোমরা একটু কয়েক লাইন বাড়িয়ে লিখবে। 6 নম্বরটি হচ্ছে মুহূর্তের জন্য তিনি আপনার স্বাভাবিক আত্মসংবরণ করিতে বিস্মৃত হন এবং বলিয়া ওঠেন যেন নয় এই সেই। অনেক সময় দেখো লাস্ট লাইনটা দিয়েও আসার সম্ভাবনা রয়েছে, বলিয়া ওঠেন যেন নহে এই সেই। কে বলে ওঠেন, কখন তিনি এমন সিদ্ধান্ত উপনীত হন, উদ্দিষ্ট ব্যক্তির এমন মনে হওয়ার কারণ লিখো। দুইয়ের জন্য আসতে পারে বলিয়া ওঠেন যেন নহে। তারপর 7 নম্বরটি রয়েছে, সকল পথই যেখানে একত্রে মিলিয়াছে সেখানেই পূর্ণ সত্য। উদ্ধৃতিটি কোন প্রবন্ধের অন্তর্গত? সকল পথ বলতে লেখক কি বোঝাতে চান? পূর্ণ সত্য কথার তাৎপর্য লিখো। ঠিক আছে, এই গুরুত্বপূর্ণ এখানে এই 7টি প্রশ্ন রয়েছে। তারপর এখানে দুইয়ের মানের জন্য দেখো একটি অরূপকে দেখিতে পান, উত্তর সহকারে রয়েছে, তাহার ভাবের দৃষ্টি অবরুদ্ধ হয় না, এখানে উত্তর সহকারে রয়েছে, আপনাকে প্রকৃতরূপে দেখিতে পাবে, উত্তর সহকারে রয়েছে, অথবা দিয়ে রেখেছি যে ভারতবর্ষে সেদিকে লক্ষ্য রেখেছে, এটা চারের জন্য রাখা হয়েছে, এখানে উদাহরণস্বরূপ দিয়ে দিলাম। জ্ঞান অন্বেষণের ক্ষেত্রে পাশ্চাত্য দেশ ও ভারতবর্ষের মধ্যে পার্থক্য কি, সেটার উত্তর রয়েছে। এরূপ জাতিবাদ প্রথায় উপকার করে, জাতিবাদ প্রথা কি, তা কখন কীভাবে উপকার করে, উত্তর সহকারে রয়েছে। তো তোমরা অবশ্যই এগুলি তৈরি করে নেবে বা পড়ে নেবে। তো আমার মতে যেই কবিতা বিজ্ঞান থেকে 2025 সালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলি, আমার মতে এগুলি খুবই ইম্পর্টেন্ট, তো তোমরা এগুলি ভালো করে শিখবে। এর চেয়ে যদি আরও বেশি কিছু শিখতে চাও তাহলে আরও বাড়তি তোমরা শিখে নিতে পারো, কিন্তু এগুলি থেকে কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো এমন ধরনের আরও বিভিন্ন সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবে। ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সামনে যে পরীক্ষা আসছে সেই পরীক্ষা সবগুলি ভালো হোক, শুভ হোক এই কামনা করব। তো সকলের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Always by the side of the students. Thank you.
Yeah.